আসসালামু আলাইকুম এভরিওয়ান অভিমানী মন গল্পের নয় নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আপুর কাছ থেকে আমার ভাগনেকে আপনি আলাদা করে দিলে ও হয়তো মারাই যাবে প্লিজ মাধুর সাহেব আপনি আমার ভাগনেকে আমার কাছে দিয়ে দিন মাধুর সাহেব বললো আরে আজব তো আমি কেন আমার সন্তানকে চুরি করতে যাব। আমি এবার জিব্বাতে একা কামড় দিলাম আমি এবার উঠে বললাম মাতুর সাহেবের হাত চেপে ধরে বললাম কোথাও খুঁজে পাচ্ছি না করবেন আর ছবিটা রাখুন বলে আমার ভাগনের একটা ছবি মাছের সাহেবকে দিয়ে চলে আসলাম আবার গাড়িতে চড়ে ড্রাইভারকে চালাতে বললাম এক বন্ধুকে ফোন করে হোটেলের একটা রুম বুকিং দিলাম হোটেলের সামনে গাড়ি থামিয়ে মিতুকে বললাম তুই যদি সাবলীল আমার সাথে হোটেলে প্রবেশ না করিস তাহলে আজ এখানেই তোকে একদম ফিনিশ করে দিব মিতু আমার কথাই অনেকটা ভয় পেয়ে গেল ওর হাতের বাঁধানো মুখের টেপ খুলে একটা ব্যাগে নিলাম মিতু ভয়ে কোনো চেঁচামেচি না করে খুব সাবলীলভাবেই আমার সাথে হোটেলে গেল হোটেলের রুমে ঢুকেই মিতুকে আবার পূর্বেন নাই বেদে বেডের সাথে রাখলাম শালি অনেক দাঁড়িয়েছে আমায় আর যদি আমার ভাগ্নেকে খুঁজে না পাই তাহলে এই হোটেলেই তোকে মেরে নদীর জলে ভাসিয়ে দিব আমি তোর ভাইকে উচিত শিক্ষা দিব আমি তোর এই হাতের অনেক জোর তাই না শালি দেখা দেখি আজ তোর হাতের কত জোর তোর মাথায় তো অনেক বুদ্ধি ওই আমাকে মিথ্যা দলে ফাঁসিয়ে আমার বোনের সংসারটা ভেঙেছিলে আজ দেখি তোর মাথায় কত বুদ্ধি পালিয়ে দেখা দিনই এই হোটেল থেকে মৃতুকে খাটের সাথে বেঁধে একটু পাশে এসে বাসায় আপুর কাছে ফোন দিলাম ফোন ধরতেই আপুর কান্না বেঁচা কণ্ঠ ভেসে আসলো আমি বললাম আরে আপু তুই কাঁদিস না ভাগ্নের খোঁজ তো পেয়েই গিয়েছি আপু আপু বললো কি বলিস ভাই সত্যি আমি বললাম হুম আপু সত্যি খোঁজ পেয়ে গিয়েছি ভাগ্নেকে কিডন্যাপ করেছে মাসুদ ভাইয়ার ভাড়াটে করা কিছু সন্ত্রাসী পাঁচ লক্ষ টাকা ওরা মুক্তিপণ দাবি চেয়েছে আমি যত তাড়াতাড়ি পারি ওদের টাকা দিয়ে ভাগ্নেকে নিয়ে আসছি আর আপু শোন এই খবর যেন কারো কানে না যাই নইলে ওরা ভাগ্নেকে ক্ষতি করবে আপু তুই ভাবিস না আমি যে কোনো মূল্যে ভাগ্নেকে নিয়ে বাসায় ফিরবো রাখি আপু বলেই ফোনটা রেখে দিলাম বিতুর কাছে আসতে ও বড় বড় তোকে আমার দিকে তাকালো আমি ওর মুখে টিপটি খুলে দিলাম বিতু বলল আবির এগুলো কি তুমি না বললে আমার ভাই তোমার ভাগ্নেকে চুরি করে নিয়ে গিয়েছে আমি বললাম হুম মিসেস মিতু মিতু বললো তাহলে এখন আবার তোমার আপুকে ফোন দিয়ে এইসব কি বললে আমি একটা হাসি দিলাম মিতু বলল আবির এগুলো কি হচ্ছে তোমার ভাগ্নেকে কিডন্যাপাররা তুলে নিয়ে গিয়েছে আর আমায় এভাবে নিয়ে এসে বেঁধে রাখছো কেন আমি আবারও হাসি দিলাম আমার ভাগ্নেকে তোমার ভাই চুরি করে নিয়ে গেছে, এটা হোটেলের সবাই জানে আমার ভাগ্নে কিডন্যাপ হয়েছে এটা তুমি আমি আপু আর আমার পরিবার জানে ইস্যুই বুঝছানা তো মিস মিতু মিতু মাথা নাড়িয়ে জানালো না ও কিছুই বুঝছে না আমি বললাম গুড মিস মিতু দুই দিন এভাবে থাকলে সব বুঝতে পারবে একটু পর অনু ফোন দিলে আমি মৃতুর মুখে আবারও টেপ লাগিয়ে দিয়ে দরজা লক করে বাইরে আসলাম অনু বলল আবির তো কান্না করেই যাচ্ছে আমি বললাম অনু তুমি এক কাজ করো ওকে কিছু খাবার খেতে দাও আর তুমি মাথাটাও সামনে দাও অদ্ভুত হলেও সত্যি আমার ভাগ্নে দুই সেকেন্ডের মধ্যে ওর কান্না থামিয়ে দিবে তোমার চুল ও কান আমার কথা মতো অনু তাই করলো এবং প্রতীক কান্না থামালে ও কিছুটা অবাক হয়ে গেল আমি বললাম আচ্ছা অনু তুমি ওকে দেখে শুনে রেখে বলে ফোনটা কেটে দিলাম আপনারা ভাবছেন এসব কি হচ্ছে চলুন আপনাদের সবটা খুলে বলা যাক আসলে আমার ভাগ্নেকে কেউ কিডন্যাপ বা মাছের চেপ চুরি করেননি ওই দিন রাতে আমার ঘুম আসছিল না তাই হোটেলের বাইরে পাইচারি করতে করতে একসময় ছাদে চলে যায় ছাদে গিয়ে এত রাতে অনুর মতো কাউকে এত রাতে ছাদে বসে থেকে কাঁদতে দেখে আমি কিছুটা অবাকও ভয় পেয়ে যাই সাহস নিয়ে অনুর কাছে গেলে দেখি আসলেই অনুই ওটা আমাকে দেখে অনু আমার কাছে ক্ষমা চাই আমি ওকে ক্ষমা করে দিই এরপরেই আমরা অনুর রুমে আসি রুমে এসে মাসুদ ভাইয়ার ভুল ভাঙানো ও শিক্ষা দেওয়া মিতুর কর্মের উপযুক্ত ফল পাওয়ানোর ব্যবস্থা করার জন্যই এই প্ল্যানটি করি অনু আর আব্বুকে ফোন করে কৌশলে মাসুদ সাহেবকে বাসায় নিয়ে যাই এরপরই আমার ভাগ্নেকে অনুর রুমে রেখে আসি আর মাসুদ ভাইয়া ও আমার পরিবারের কাছে এই নাটকটা সাজায় আমার এইসবের মূল উদ্দেশ্য হলো ওদের দুই ভাই বোনকে উচিত শিক্ষা দেওয়া মাসুদ ভাইয়া জানবে আমার ভাগ্নের সাথে ওর বোনও কিডন্যাপ হয়েছে আর আমাকে যাতে সন্দেহ না করে এই জন্যই ফোন করে এইসব বলি ওনার বাসায় গিয়ে নাটকটা করে আসি এইদিকে নিজের বোন অন্য সন্তান দুইজনকে হারিয়ে অবশ্যই মাসুদ ভাইয়া কিছুটা হলেও শিক্ষা পাবে একা হয়ে যাবে উনি তখনই আমি আবুকে নিয়ে আসল খেলাটা জমিয়ে দিব আমি জানি না এই প্ল্যানটা ঠিক কতটা সফল হবে তবে ওদের দুই ভাই বোনকে কতটা হেনস্ত করব তা হয়তো ওরা ভাবতেও পারবে না বাজারে চলে আসলাম এসে আমি কিছু খেয়ে নিলাম সাথে করে এক প্লেট ভাত মরিচের গুঁড়া ও এক বোতল পানি নিয়ে আবার হোটেলে গেলাম রুমে ঢুকে মৃতুর এক হাত ও মুখের টেপ খুলে দিয়ে ওকে খেয়ে নিতে বললাম মৃতু ভেবেছে ওর জন্য ভালো দামি খাবার এনেছি খাবারের প্যাকেটটি করে খুলে ও আমার দিকে অবাক দৃষ্টিতে কি কিরে কাল নাগিনী কি দেখছিস খা মধু মধু সবে মাত্র শুরু আরো কত কিছু দেখবি তুই কি ভেবেছিলি আমার এতটা ক্ষতি করে বেঁচে যাবি তুই আমি তোকে কিছুই বলব না সব ভুল ভেবেছিস কাল নাগিনি সব ভুল আমি শুধু উপযুক্ত সময় ও সুযোগের অপেক্ষায় ছিলাম আজ সময় ও সুযোগ দুইটাই এসে গিয়েছে এই কয়েকদিনে তোর জীবনটা আমি বিষিয়ে দিব একটু পর ফোন রিসিভ না করে কেটে দিলাম এবং আপনার বোন ও সন্তান আমাদের কাছে বন্ধ রয়েছে বলে ফোনটা বন্ধ করে দিলাম মৃত্যু খাবার না খেয়ে চোখে জল ফেলতে ফেলতে শুয়ে পড়লো আমিও এক পাশে শুয়ে পড়লাম মাঝরাতে খচর মচর শব্দ হচ্ছে তাই আমার ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখি মৃতু মরিচের গুড়া দিয়েই ভাত মাখিয়ে খাচ্ছে আমি আবার চোখ বুঝে ভাবছি কেন খাবি না বলে এখন খাচ্ছিস কেন মিতু খেতে থাকলো আর আমি ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম থেকে উঠে দেখি মিতুর অবস্থা অনেকটা নাজেহাল তাই ওকে এবার মুক্ত করে দিলাম মিতু কান্না করেই চলেছে আমি ওকে কান্না থামাতে বললেও ও আমার কথা শুনছেই না তাই দেখেবার এবার মিতুকে এক ধমক বসিয়ে দিলাম ও আমার ধমক শুনে অনেকটা গুটিয়ে গেল আমি বললাম মিসেস মিতু এতটুকু কষ্ট পেয়ে এতটা কান্না করছো একবার ভেবে দেখো তো আমার আপুটা ওইদিন কেমনটা কেঁদেছিল আপু আজও আড়ালে তোমার ভাইয়ের জন্য চোখের জল ফেলে মেনে নিয়েছি যে দোষটা আমারই ছিল কিন্তু সেই দোষে তুমি আমার আপুর সংসারটা কেন ভেঙে দিলে মিতু বলল আবির আমি ওই এমনটা করিয়েছিলাম তোমার আপুর সংসার ভাঙতে নয় তোমার উপর রাগ হয়েছিল আর ভাইয়ের হাত থেকে বাঁচতে আমি বললাম বা মিতু বা আমাকে এক মাস জেল খাটিয়েও কি তোমার আমার উপরে জমে থাকা প্রতিশোধের নেশাটা মিটে নাই যে তুমি পরবর্তীতে এইভাবে প্রতিশোধ নিয়েছিলে আমার কথার উত্তর না দিয়ে মিতু চুপ করে কাঁদতেই থাকলো মিতু তোমাকে যেদিন ওপর ডিভোর্স দিয়েছিল সেদিনও কি তুমি বুঝেছিলে না একটা মেয়েকে স্বামী ডিভোর্স দিলে তার কতটা কষ্ট হয় সেদিন কি পারতে না তোমার ভাইয়াকে সবটা খুলে বলতে মিতু বলল সাহস পাইনি ভাইয়াকে সব খুলে বলার তোমার উপর প্রতিশোধ নিতে গিয়ে আমি নিজে সেই প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে গেছি তুমি আমার পিছু হাটা ছেড়ে দিয়েছো ভাইয়াকে সব বললে ভাইয়াও যদি আমাকে ছেড়ে দিত তখন আমি কোথায় যেতাম একটা লম্পটকে ভালোবেসে হারিয়েছি আমার মায়ের মতো ভাবির আদর হারিয়েছি তোমার মতো একজন বেস্ট ফ্রেন্ডকে তোমার চরিত্রে দাগ লাগাতে ও ভাবির সংসারটা ভাঙতে গিয়ে আজ আমার সংসারটা ভেঙে গিয়েছে আমারও চরিত্রে কলঙ্কের দাগ লেগে গিয়েছে আজ বুঝতে পেরেছি পাপ কাউকে ক্ষমা করে না אביর তুমি আমাকে একটা সুযোগ দাও প্লিজ আমি কথা দিচ্ছি আমি বাসায় ফিরেই ভাইয়াকে সব কথা খুলে বলবো এতে ভাইয়া আমাকে যা শাস্তি দিবে আমি সব শাস্তি মাথা পেতে নিব আমাকে এই সুযোগটা দাও প্লিজ אביর আমি বললাম আচ্ছা ঠিক আছে মিতু যাও ফ্রেশ হয়ে এসো আমরা আজই বাসায় ফিরবো বলে আমিও রেডি হতে চলে গেলাম অনুকে ফোন করে আমার বাসায় চলে আসতে বললাম আমি আর মিতু ওর বাসার দিকে রওনা দিলাম মিতুর বাসায় পৌঁছে গেলাম সারা বাড়ি খুঁজেও মিতুর ভাই মাসুদ ভাইয়াকে পেলাম না মিতুকে ওর ভাইকে ফোন দিতে বললাম মিতু মাসুদ ভাইয়াকে ফোন দিলে উনি ফোন ওঠাসছেন না মিতুকে রেখে আমি বাসার দিকে রওনা হয়ে গেলাম বাসায় আসতেই আপু আমার কাছে দৌড়ে আসলো আপু বললো ও ভাই আমার বুকের মানিকটা কোথায় তুই না বলছিস প্রতীককে নিয়ে বাসায় ফিরবি আমি কিছু বলার আগে আপু আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল আপুকে শান্ত করে বললাম আপু কাঁদিস না আর কিছুক্ষণের মধ্যেই ভাগ্নেকে নিয়ে অনু বাসায় ফিরবে ভাগ্নে অনুর হেফাজতে আছে আপু বললো ভাই তুই আমাকে মিথ্যা সান্ত্বনা দিস আমি জানি তুই আমাকে মিথ্যা আশ্বাস দৃশ্যে ভাই সত্যি করে বল না ভাই প্রতীকের কি হয়েছে বুঝলাম আপুকে এইভাবে বলে বিশ্বাস করানো যাবে না তাই ফোন বের করে অনুকে ফোন দিলাম হ্যালো অনু প্রতীক তোমার কাছে না আপুকে একটু বলো তো অনু তুমি যে প্রতীককে নিয়ে আমাদের বাসায় আসছো ফোনটা এবার আপুকে দিলাম অনু আপুকে সব বললো আপু তবুও যেন বিশ্বাস করলো না তাই আমি অনুকে এগিয়ে নিয়ে আসতে বলে একটু বাইরে বাস স্ট্যান্ডের দিকে যেটা লাগলাম রাস্তায় হঠাৎ অপুর সাথে দেখা হয়ে গেল অপু বলল আবির কেমন আছো আমি বললাম হুম আসি এই তো তুমি কেমন আছো অপু অপু বলল এই কোনো রকম আবির তা মৃতু কেমন আছে আর তোমরা কবে বিয়ে করছো আবির আমি বললাম মানে অপু এসব কি বলছো তুমি অপু বললাম হুম আমি সত্যিই তো বলছি তোমরা কবে বিয়ে করছো সেটা জানতে চাইছি আর কি আমি বললাম দেখো অপু আমি কেন মৃতুকে বিয়ে করতে যাব। অপু বলল মৃতু তোমার ভালোবাসে তাই আমি বললাম ভালোবাসে মানে এসব কি বলছো তুমি আমি তো কিছুই বুঝছি না অপু বলল ও তাহলে শোনো আবির অপু বললো ওই দিন বাসে আমি যখন মৃতুর কাছে যেতে থাকি তখনও আমাকে বাধা দেয় আমি বাধা দেওয়ার কারণ জানতে চাইলে মৃতু বলে ও তোমায় ভালোবাসে তোমাকে ছাড়াও কোনোদিন কাউকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে না মৃদুর কথা শুনে আমার রাগ হয় তাই জোর করে আমি ওর কাছ থেকে স্বামীর অধিকার কেড়ে নিতে ওর কাছে থাকি ফলে মৃত আমাকে লাথি মেরে বেড থেকে নিচে ফেলে দেয় তখনই আমি রাগের বসে ওকে এলো পিটাতে থাকি সারা রাত ধরে ওর উপর অত্যাচার করলেও মৃত আমাকে স্বামীর অধিকার দেয়নি শুধু তোমায়ও ভালোবাসে বলে আমি বললাম এসব কি সত্যি নাকি অপু বলল হুম সত্যি আবির আমি বললাম মিতু যদি আমাকে ভালোবাসে তাহলে ও কেন তোমাকে বিয়ে করলো অপু বলল ওর ভাইয়ের চাপে আর আমার কাছে ওর কিছু আপত্তিকর পিক থাকায় যার জন্য মিতু ভয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল আমি বললাম আচ্ছা তা না হয় অপু বললো কেন না মৃতুর ভাই জানতে পেরে গিয়েছিল মিতু তোমাকে ভালোবাসে তাই ওই দিন উনি আমার সাথে মিতুকে বিয়ে দিতে রাজি হয়ে গিয়েছিল অপু বললো আচ্ছা আবির এখন আমি আসি আর দোয়া করি তোমরা যেন সুখী হও বলে অপু চলে গেল। আমি রাস্তার এক পাশে গিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ জন্য ভাবতে থাকলাম যে মাসুদ ভাইয়া একদিন মৃত্যুকে উপর হাত থেকে বাঁচাতে আপুকে দিয়ে অভিনয় করিয়ে নিয়ে অপুকে জেলে দিয়েছিল অথচ আবার সেই অপুর হাতে মৃতুকে তুলে দিতে ওই দিন যেন উনি একটু দ্বিধাবোধ করেননি কারণটা হলো শুধু মিতু আমাকে ভালোবাসে বলে আজ কেন বেশ কিছু সংকোচ বেঁধেছে আমার মনে মিতু যদি একসময় অপুকে ভালোবাসত তাহলে সে কিভাবে আমাকে আবার ভালোবাসতে পারে বুঝছি না আবার মাসুদ ভাইয়াও মিতুর সাথে এটা কেন করলো সেটাও তো আজ আমার কাছে অপরিষ্কার মনে হচ্ছে আমি কি অপুর সে খারাপ ছেলেছিলাম নাকি যে মাসুদ ভাই মিতুকে জোর করেই অপুর সাথে বিয়ে দিয়ে দিলেন জানি না এইসব সংকোচ কিভাবে দূর হবে আমার মন থেকে দেখি অনুকে ফোন দিয়ে ও কত দূর আর কতক্ষণ লাগবে আসতে আসতে ফোন বের করে অনুকে ফোন দিলাম অনু কোথায় তুমি আর কতক্ষণ লাগবে আসতে অনু বলল আবির আর আধা ঘন্টা মতো লাগবে অনু তোমার আসতে তো এত সময় লাগার কথা না অনু বলল আবির আমরা ট্রাফিক জামে আটকে পড়েছিলাম তাই দেরি হচ্ছে আর কি আমি বললাম ও তা ভাগনে কি করছে অনু বলল ও আমার কোলে ঘুমাচ্ছে কিছুক্ষণ আগে কিছু খাওয়ালাম এখন ঘুমাচ্ছে আমি বললাম আচ্ছা তাহলে ভালো করে এসো আমি বাস স্ট্যান্ডে আসি বাস থেকে নেমেই ফোন দিও অনু বলল আচ্ছা বাস থেকে নেমেই তোমায় ফোন দিব বলে অনু ফোনটা কেটে দিল আমি এক চায়ের দোকানের পাশে চা অর্ডার করে দাঁড়িয়ে আছি একটু পর দোকানদার চা নিয়ে এসে আমার হাতে দিল আমি চায়ের কাপে মুখ দিতে যাব কি অমনি কেউ কিছু একটা দিয়ে চায়ের কাপে বাড়ি বসিয়ে দিল আমি লাফ মেরে উঠলাম পাশে তাকাতেই দেখি চল এক মাস জেল কেটে তো শিক্ষা হয়নি দেখছি এবার তো সারা জীবনটা জেলাই কাটবে বলে আমি কিছু বলার আগে মিতুর ভাই আমাকে হাতে হাত করা পড়িয়ে দিল আমি বললাম মানে আমি কি করেছি আর আমার অপরাধী বা কি মাসুদ ভাই বলল, তোর অপরাধ কি তা থানায় গেলে জানতে পারবি আমি বললাম না আপনি তো বিনা দোষে আমাকে থানায় নিয়ে যেতে পারেন না আগে আমাকে কোনো অপরাধে থানায় নিয়ে যাবেন সেটা বলুন নইলে মাসুদ সাহেব বললেন নইলে কি করবি বলে উনি আমার শাটের কলার ধরে টানতে শুরু করে দিল আমাকে জিপে উঠিয়ে নিয়ে থানায় নিয়ে গেল জেলের ভিতরে ঢুকিয়ে দিয়ে উনি একজন অফিসারকে বলল এর নামে চার্জশিট তৈরি করুন ওই পুলিশ অফিসার আমার অপরাধ বা কারণ জানতে চাইলে উনি বললেন কিডন্যাপ একজন মেয়েকে কিডন্যাপ ও তার উপর রাতভর অত্যাচারের জন্য ওর উপর নারী নির্যাতনের দায়ে তার চিঠি তৈরি করুন কালকেই ওকে কোটে চালান দেওয়া হবে আমি বললাম নারী নির্যাতন মানে আমি কাকে কিডন্যাপ ও নির্যাতন করেছি মধু সাহেব বললেন চুপ আর একটা কথাও যদি মুখ থেকে বার করিস তাহলে তোকে এখানেই মেরে পুঁতে ফেলব তোর ভাগ্য ভালো তাই এখনো তোর উপর হাত উঠায়নি জানিস না কাকে কিডন্যাপ করেছিস তুই তার মানে মিতু আবারও আমাকে এভাবে ফাঁসিয়ে দিল আসলে মিতুকে এইভাবে বিশ্বাস করাটা আমার মোটেও ঠিক হয়নি এক ঘন্টা না যেতে মৃতু সহ আমার আপু আব্বু ও অনু আসলো মৃতু বললো ভাইয়া আবিরকে ছেড়ে দাও নাসুদ ভাই বললো কি বলিস বোন ওনা তোকে মিতু মৃতু বললো ভাইয়া অনেক হয়েছে আন্না আমি যা বলছি সব মিথ্যা আবির আমার কিডন্যাপ করেনি তাই তুমি ওকে ছেড়ে দাও প্লিজ মিতুর কথায় ওর ভাই আমাকে ছেড়ে দিল আমি জেল থেকে বের হয়ে মিতুকে বললাম আশা করি বাকিটুকু তোমার ভাইয়াকে বলে দিবা। আমরা আমরা সবাই সবাই তোমার আসলাম। আপু অনেক খুশি, যেন পারছে না মাথায় তুলে আদর করতে আমার সৎ বলেই বসলো এমন একটা লক্ষ্মী মেয়ে আবিরের বউ হবে অনেক মিষ্টি তুমি আমি চেয়ে শুধু অনুকে দেখছি অনু যেন লজ্জায় লাল করে ফেলেছে ওর মুখটি অনু এবার বলল আচ্ছা আমি এবার আসি আপু আমায় অনুকে এগিয়ে দিয়ে আসতে বলল আমি অনুকে এগিয়ে দিতে ও সাথে সাথে যাচ্ছি দুইজনে চুপচাপ হেঁটে চলেছি আজ আমার অনেক ইচ্ছাই হচ্ছে অনুকে কিছু বলার কিন্তু কথাগুলো পেটে আসলো যেন মুখ দিয়ে আর বের হচ্ছে না অনুর বাসার কাছাকাছি চলে এসেছি আর মাত্র এক মিনিটের রাস্তা এবার বুকে সাহস করে বলেই দিলাম অনুকে অনু একটা কথা বলার ছিল তোমাকে অনু বলল হুম বলো কি কথা আমি বললাম অনু আসলে আমি আমার মনকে যতবারই প্রশ্ন করেছি সে উত্তর দিয়েছে তোমার মনটাকে সে গ্রহণ করতে চাই আমার কথা শুনে অনু দাঁড়িয়ে গেল আমিও কিছুটা ভয় পেয়ে গেলাম অনু কিছুটা রোমান্টিক ভাব নিয়ে বলল। দেখো আবির আমি ওইসব শুনতে চাই না এক কথায় আমি সোজা ওই তিনটা শব্দ শুনতে চাই বলবে কি আমি বললাম হুম আমি তোমাকে ভালোবাসি অনু অনু বলল আমিও তোমাকে ভালোবাসি আবির দুই মিনিটের জন্য আমার আর অনুর চোখের ভাষায় কিছুটা কথা চললো আমি বললাম যদি ভালোই তাহলে ওই দিন দুইটা চর মারার পর এভাবে হারিয়ে গিয়েছিলে কেন অনু বললো কই হারিয়ে গিয়েছিলাম শুধু বুক ভরা বিশ্বাস ও আকাশ ছোঁয়া ভালোবাসা নিয়ে তোমার পথ চেয়ে বসেছিলাম আমি শুধু একটা কথাই ভাবতাম আমি যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকি তাহলে একদিন না একদিন তোমাকে আমি পাবই আর আমার সবকিছু দূরে শুধু তুমি ছিলে আবির আমি বললাম তাই নাকি অনু সত্যি আমার এতটা ভালোবাসো অনু বলল হুম সত্যি আবির আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি অনুকে জড়িয়ে ধরতে সাহস পাচ্ছি না তবে অনেক ইচ্ছে করছিল অনুকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি তবে আমার সে সাহস যেন হচ্ছে না অনু বলল, আচ্ছা আবির এবার আমি আসি তাহলে আমি বললাম হুম অনু অনু বাই বলে ওর বাসায় চলে গেল আমিও বাসায় চলে আসলাম এসে আমার রুমে গিয়ে শুয়ে শুয়ে ভাবছি অনুকে বউ করতে পারলে সত্যি আমি অনেক ভাগ্যবান হব ওর ভালোবাসায় আমার জীবনটা সুখে ভরে যাবে নিজের সুখের কথা ভাবতে গিয়ে যেন বুকের ভেতরে কিছু একটা নাড়া দিয়ে উঠলো কল্পনা বেশি মনে হলো কেউ যেন আমায় বলছে নিজের সুখের সংসার ও বউয়ের কথা ভাবছিস তোর বোনের সংসারটা নিয়ে ভাব তোর বোনের সুখ নিয়ে ভাব আমার সুখ যেন হারিয়ে গেল আমি বা আর কি করবো এত চেষ্টার পরেও মাসুদ ভাইয়া যদি আপুকে মেনে নে নাই তাহলে আর কি করার আর কি করতে পারি আপু আমি কি করতে বাদ রেখেছি কত পতি না অবলম্বন করলাম তবুও কাজ হলো না একটি জন্য উনি যেন আপুর কথা ভাবেনি ভাবেননি উনার এমন একটা নিষ্পাপ সন্তানের কথা তবে আমার মনে হয় মৃত এবার সব কথা মাসুদ ভাইয়াকে খুলে বলবেন উনি এবার আসবেন আমার আপুকে নিতে আমার ভাগ্নেকে নিজের সন্তান পরিচয় দিয়ে উনি কোলে তুলে নেবেন একটু পর অনু ফোন দিল অনু বলল এই বাবু কি করছো আমি বললাম বাবু মানে বাবুকে অনু অনু বলল আরে তোমাকে আদর করে বাবুর নাম বলে ডাকলাম আর কি আমি হাসবো না কাঁদবো বুঝছি না বাবু বলে তো সন্তানকে ডাকে, হাইরে যুগ হাইরে ভালোবাসা অনু বলল এই বাবু কি হলো তুমি কথা বলছো না কেন আমি বললাম অনু দেখো এইসব ভাষায় আমাকে ডাকবানা তো এটা শুনতে আমার ভালো লাগছে না আমাকে আর বাবু বলে ডাকবানা তুমি অনু বলল আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি তাই বলে রাগ করো না আমি আর পরবর্তীতে তোমাকে বাবু বলে ডাকবো না কেমন আমি বললাম হুম ধন্যবাদ অনুর সাথে আমার কিছুক্ষণ কথা চললো রাতে সবার সাথে খাবার খেতে বসলাম খাবার শেষ হলে ভাগ্নার সাথে একটু মজা করলাম একটু পর রুমে এসে ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে হালকা নাস্তা করে অফিসে গেলাম সারাদিন অফিসে থাকা অবস্থায় অনু যে কতবার আমাকে ফোন করলো তার হিসাব নেই বাসায় ফিরে অনুকে ফোন করতে ও আমাকে কিছু কথা শোনালো একে সারাদিন অফিসে থাকা আবার বাসায় না আসতে জিয়াফের বকা ফোন কেটে দিয়ে আমি ফোনটা বন্ধ করে রেখে দিলাম আপু রুমে গিয়ে দেখি ভাগ্নে বসে থেকে খেলা করছে ওকে কোলে তুলে নিলাম আপু বললো ভাই কখন ফিরলি আমি বললাম এই তো আপু আপু বললো ও যা ফ্রেশ হয়ে আই আমি খাবার বাড়ছি আমি বললাম আম্মু কোথায় রে আপু আপু বললো এই মাত্র রান্না সেরে রুমে গিয়েছে মনে হয় আমি বললাম আচ্ছা আপু তুই তাহলে খাবার বাড়তে থাক আমি একটু আম্মুর কাছ থেকে আসছি আপু বললো আচ্ছা ভাই আসলে এই কয়েকটা দিন আম্মুকে আমি সময় দিইনি ঠিক মতো ওনার সাথে কথা হয়নি মনটা কেমন যেন করছিল তাই আজ ওনার রুমে গেলাম কিন্তু রুমে গিয়ে একটা বোকার পরিচয় দিলাম যাতে মনে হয় উনি কিছুটা কষ্ট পেল। আমি বললাম আসবো আম্মু উনি কিছু না বলে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল বাবা তোর মায়ের রুমে আসতে পারমিশন লাগবে তোর আমি বললাম না মানে আসলে আম্মু তোমার সাথে বেশি সময় কথাই হয় না তাই আসলাম গল্প করতে আম্মু বলল অফিসে কখন এসেছিস খাওয়া দাওয়া হয়েছে আমি বললাম এখনই আম্মু আবু খাবার বাড়ছেন খাবো একটু পরে আম্মু বলল চল আগে খাবি তারপর গল্প করব। আম্মুর সাথে খাবার টেবিলে চলে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়া সারলাম খাওয়া শেষ হলে সবাই বসলাম গল্প করতে গল্প করা শেষ হলে আমি আমার রুমে আসলাম ফোনটা অন করতেই দেখি অনু পঁচিশটি মেসেজ দিয়েছে শুধু সরি আর সরি অনুকে ফোন দিয়ে বেশ কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গিয়ে আমি ফিরে সরছি আম্মু আমাকে ডাক দিয়ে বললো তো আবির বাইরে কে এসেছে দরজা খুলে দে আমি গিয়ে দরজাটি খুলতে আমার চোখ আকাশে উঠলো মাসুদ ভাইয়া ও তার বোন মৃত আজ প্রথমবারের মতো এসেছে আমাদের বাসায় তো এব নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ